রব্বুল আলামিন দুনিয়াতে এই রবিউল আউয়াল মাসে আমাদের নবীর আগমন ঘটিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে এই মাসেই আল্লাহর রাসূল ইহকাল ত্যাগ করেছেন, ইন্তেকাল করেছেন, স্থান পরিবর্তন করেছেন এই রবিউল আউয়াল মাসে। কোন কোন ঐতিহাসিকগণ লিখেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 রবিউল আউয়াল দুনিয়াতে পদার্পণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। কয় রবিউল আউয়াল? 9 রবিউল আউয়াল। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন 12 রবিউল আউয়াল। কত? 12 রবিউল আউয়াল। এই ব্যাপারে কারোর মতামত ভিন্ন কোনো মতামত নেই। রাসূলের জন্ম নিয়ে কেউ কেউ বলেছেন 8 তারিখের কথা, কেউ বলেছেন 9 তারিখের কথা, আবার কেউ বলেছেন 6 তারিখের কথা। এটার মধ্যে একটা মতানৈক্য রয়েছে। রাসূলের ইন্তেকালের মধ্যে কোনো মতানৈক্য ছিল না, আর মতানৈক্য নাই। একটাই মত গ্রহণযোগ্য, সেটা হচ্ছে 12 রবিউল আউয়াল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে ইহকাল ত্যাগ করেছেন। এই যে রাসূল সংক্রান্ত যেহেতু এই মাসেই হয়েছে, রাসূলের পদার্পণ হয়েছে এই মাসেই, এই মাসেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এই জন্য বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে আলাদা একটা মর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন, এই মাস মর্যাদাপূর্ণ হয়েছে, মক্কা মর্যাদাপূর্ণ হয়েছে, মদিনা মর্যাদাপূর্ণ হয়েছে, আব্দুল্লাহ মর্যাদাপূর্ণ হয়েছে, আমেনা মর্যাদাপূর্ণ হয়েছে, দাদা হওয়ার কারণে আব্দুল মুত্তালিব মর্যাদাপূর্ণ হয়েছে, ওই বংশ হওয়ার কারণে পুরা বংশ পরম্পরা মর্যাদাপূর্ণ হয়েছে। তাহলে বোঝা গেল আমার রসুলের শুধু আবির্ভাব যেই বংশে হয়েছে, যে বংশে আমার রসুল আসছে, ওই বংশ যেহেতু দামি হয়ে গেছে, আর ওই রসুলের উম্মত হয়ে আমরাও আল্লাহ তাআলার দরবারে দামি হয়ে গেছি ওই রাসূলের উম্মত হওয়ার কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন, আল্লাহর রসুলের পদার্পণে তামাম কায়নাত মণ্ডিত হয়েছে, সুন্দর হয়েছে। তাই এটা রাসূল আসার সাথে সাথে না, আল্লাহর রসুলের বাবা থেকেই আল্লাহ তাআলা নজিয়াত দেখিয়ে দিয়েছেন যে শেষ নবী পয়গম্বর নবী মুহাম্মদ আসবে, তার কিছু বৈশিষ্ট্য তোমরা আগেই পেয়ে যাবা, তাকে মিথ্যা প্রতিপন্ন করার কোনো সুযোগ থাকবে না। সুবহানাল্লাহ। আমি আল্লাহর রসুলের দুনিয়াতে পদার্পণের আগে থেকে একটু ইতিহাস জেনে যাচ্ছি যে আল্লাহর রসুল দুনিয়াতে আসার আগেই তার বাবা, তার দাদা, তাদের মধ্য থেকে আল্লাহ তাআলা অলৌকিক কিছু ঘটনা দুনিয়ার বাসীকে দেখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুলের দাদা আব্দুল মুত্তালিব। এই আব্দুল মুত্তালিব সে একজন বিনয় মানুষ ছিলেন, নম্র ভদ্র মানুষ ছিলেন। মক্কার প্রত্যেকটা মানুষ তাকে আলাদাভাবে শ্রেণীর চোখে দেখতেন, অনেক আদর সোহাগ করতেন আব্দুল মুত্তালিবকে। এক পর্যায়ে যখন তিনি বড় হতে শুরু করলেন, এরপরে তার মান ইজ্জত আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দিলেন। মক্কাতুল মুকাররমায় যখন আব্দুল মুত্তালিব যৌবনে পদার্পণ হলো, যৌবন বয়সে পদার্পণ হলো, এই আব্দুল মুত্তালিবকে মক্কার সব মানুষ মিলে লিডার বানিয়েছে। সুবহানাল্লাহ। এমনকি খানায় কাবা, এই খানায় কাবার দেখভাল করার জন্য মক্কার সব মানুষ আব্দুল মুত্তালিবকে নির্বাচন করেছে। খানায় কাবার সব কিছুর দায়িত্ব তোমার হাতে পদার্পণ করা হলো, আজ থেকে তুমি খানায় কাবার দেখশন করবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, এর কিছু কাল পরেই আব্দুল মুত্তালিবের ঔরসে আল্লাহ রাব্বুল আলামিন একটা বর্ণনার, সহিহ বর্ণনার মধ্যে আসছে, তাকে 10টা পুত্র সন্তান দান করেছে। কয়টা? কয়টা? 10টা পুত্র সন্তান দান করেছে। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিল আমার রসুলের বাবা আব্দুল্লাহ। সর্বপ্রথম যে ছেলেটা ছিলেন তার নাম ছিল হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের আপন চাচা, আর তিনিই ছিলেন বড়। তিনি ছিলেন কি? বড়। তা এই যে 10 ভাই আল্লাহ রসুলের, রসুল সাল্লাল্লাহু আল্লাহ রসুলের বাবা আব্দুল্লাহ, তার আব্দুল মুত্তালিব হঠাৎ একদিন স্বপ্নে দেখতেছে যে মক্কার যেই জমজম কূপ ছিল, এই জমজমের কূপ বন্ধ হয়ে যাচ্ছে। আব্দুল মুত্তালিব যখন এই স্বপ্ন দেখলেন, তখন তিনি ভয় ভীতি নিয়ে মানুষের কাছে বলতে গেলেন আর বললেন যে হয়তোবা এমন কোন মহামারী আসতে পারে, যেরকম স্বপ্নে দেখেছেন ওরকমই বাস্তবতা পেয়েছে। কিছুদিন যাওয়ার পরে দেখতেছি ওই আবে জমজম, জমজমের যে কূপ, ওই কূপের মধ্যে বালু করে পাথর করে কূপটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার পরে মক্কার মানুষ পানির পিপাসায় ছটফট করতেছে দিন দিন। যতদিন যাচ্ছে মানুষের পানির প্রয়োজন তো বাড়ছেই, ছোট ছোট শিশুরা তারা ইন্তেকাল করে যাচ্ছে, মারা যাচ্ছে, বয়োবৃদ্ধ তারা অসুস্থ হয়ে পড়ছে, তারা দুনিয়া থেকে একাকার করে বিদায় নিয়ে যাচ্ছে। এই দিক দিয়ে লিডার হচ্ছে আব্দুল মুত্তালিব। তিনি চিন্তায় পড়ে গেলেন, পেরেশানিতে পড়ে গেলেন, এরকম যদি অবস্থা হয় তাহলে দেশের কি অবস্থা হবে, জনবসতি এলাকার লোকজনদের কি অবস্থা হবে? আব্দুল মুত্তালিব তখন সাই আর মারওয়া দুই পাহাড়ে, আপনারা যারা হজ করেছেন ওই সাই এবং মারওয়া ওই দুই পাহাড়ে আপনার দৌড়াদৌড়ি করতে হয়। তো এই পাহাড়ে, মারওয়া পাহাড়ে আব্দুল মুত্তালিব দৌড় দিয়ে গেলেন। যাওয়ার পরে সিজদায় নত হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এমন একটা সিচুয়েশনে আমরা আছি যে আমাদের পানির সংকট দেখা দিয়েছে, আবে জমজম বন্ধ হয়ে গিয়েছে, আপনি যদি এটার ফয়সালা না করেন তাহলে এই মক্কাতুল মুকাররমার জনবসতি সাধারণ মানুষগুলো পানি না পাওয়ার কারণে মারা যাবে। এরকম করে দোয়া করতেছেন আব্দুল মুত্তালিব। এক পর্যায়ে আব্দুল মুত্তালিব কাবা ঘরের গেট বরাবর সামনে এসে ওখানে সিজদায় পড়ে দোয়া করতেছেন গভীর রজনীতে। আব্দুল মুত্তালিব যখন গভীর রজনীতে কাবা ঘরের গেটের সামনে বসে সিজদায় উপনীত হয়ে দোয়া করতেছেন, বলতেছেন, মালিক আমার, মক্কাতুল মুকাররমায় আবে জমজম, জমজমের কুয়া তো বন্ধ হয়ে গেছে, সাধারণ মানুষগুলো তো পাগল হয়ে যাচ্ছে, দিন দিন মানুষের মৃত্যুর সংখ্যা বেড়ে যাচ্ছে। আল্লাহ গো, আপনি তো কাবার মালিক, আপনি তো জমজম কূপের মালিক, আপনি যদি পারেন তাহলে আমাদেরকে এই মুসিবত থেকে উদ্ধার করেন, আর আপনি ছাড়া দুনিয়াতে কোনো রব নাই, কোনো ইলাহ নাই, আমাদেরকে এই মহাসংকট থেকে আমাদেরকে বাঁচিয়ে নিবে। আব্দুল মুত্তালিব এরকম দোয়া করতে করতে সিজদার মধ্যে ঘুমিয়ে পড়েছেন। ঘুমিয়ে পড়ার পরে স্বপ্নে দেখতেছেন আব্দুল মুত্তালিব, তাকে স্বপ্নে যোগে বলা হচ্ছে, আব্দুল মুত্তালিব, আমি এই মহামারী থেকে মানুষদেরকে বাঁচাতে পারি, মানুষের যে সংকট, পানির সংকট, আমি আল্লাহ সবকিছু দিতে পারি, তবে শর্ত হলো তুমি তোমার কিছু জিনিস যেটা তোমার সবচেয়ে মহাব্বতের, ওই সবচেয়ে মহাব্বতের বস্তুগুলা আমি আল্লাহর রাস্তায় কুরবানি করো। আব্দুল মুত্তালিব যখন এই স্বপ্ন দেখলেন, স্বপ্ন দেখার পরে সকাল হওয়ার পরে 100টা উট আল্লাহর রাস্তায় কুরবানি করলেন। 100টা উট কুরবানি করার পরে আবে জমজমের পাশে গিয়ে দাঁড়ালেন, দেখলেন যে না, জমজম থেকে কোনো পানি আসতেছে না আগের মতো। আব্দুল মুত্তালিব পেরেশানি হয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন। আব্দুল মুত্তালিব বলতেছে, ঘটনাটা কি? আমি তো আমার সবচাইতে বেশি মহাব্বত, যে বেশি ভালোবাসি উটগুলা, তার মধ্য থেকে 100 উট আমি আল্লাহর রাস্তায় কোরবানি করেছি, তাহলে কেন জমজমের পানি জারি হলো না?
আব্দুল মুত্তালিব আবার পরের দিনই আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে দোয়া করেছেন, আবার ঘুমিয়ে পড়েছেন, আবার স্বপ্নে দেখাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আব্দুল মুত্তালিব, তোমার সবচাইতে মহাব্বতের যে জিনিস তুমি সেটাকে কোরবানি করো, সেটাকে জবান করো। আব্দুল মুত্তালিব বললেন, আমার সবচাইতে মহাব্বতের আর ভালোবাসার প্রাণীটা হলো আমার 10টা সন্তান, আমার 10টা সন্তান, এটা হচ্ছে আমার সবচেয়ে মহাব্বতের। স্বপ্নে যোগে বলতেছি, এই 10 জনের মধ্যে সবচেয়ে কাকে বেশি তুমি মহাব্বত করো? আব্দুল মুত্তালিব বললেন, 10 জনের মধ্যে আমি সবচেয়ে আব্দুল্লাহকে মহাব্বত করি। এরপরে স্বপ্ন ঘুম ভেঙে গেল। স্বপ্ন থেকে আব্দুল মুত্তালিব দাঁড়িয়ে অঝরে কান্না শুরু করলেন। আব্দুল মুত্তালিব এখন বললেন, আহারে, আমার 10টা ছেলের মধ্যে সবচেয়ে ছোট ছেলে আব্দুল্লাহ, এই আব্দুল্লাহকে না হলে এখন মনে হয় কোরবানি করা লাগবে, এই চিন্তা চেতনা নিয়ে আছেন। এক পর্যায়ে আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব তার ছেলে সন্তান সকলকে বললেন, ও আমার সন্তানেরা, তোমরা যদি চাও তোমাদের মধ্য থেকে কাউকে যদি আমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দিই, তাহলে এই জমজমের পানি চালু হয়ে যাবে। তামাম মক্কাতুল মুকাররমায় যত মানুষ আছে সকলেই পানি ব্যবহার করতে পারবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে আব্দুল মুত্তালিব যখন তার সন্তানদেরকে বিভিন্ন ভাবে প্রস্তাব করলেন, প্রস্তাব করার পরে সকলেই নাকেজ করে দিলেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আব্বাস বলল, আব্বা জান আমি পারবো না। এরপরে আমির হামজাকে বললেন, তিনিও বললেন আমি পারবো না। আবু তালেবকে বললেন, তিনিও বললেন আমি পারবো না। এক পর্যায়ে আব্দুল্লাহকে গিয়ে আব্দুল মুত্তালিব বললেন, সন্তান আমার ছোট, আমার মাসুম সন্তান, এই এই অবস্থা, এই এই স্বপ্নে দেখেছি, তুমি যদি এই কুরবানিতে রাজি না হয়ে যাও তাহলে তো তোমার 10টা ভাই মারা যাবে। স্বপ্নের মধ্যে দেখিয়েছেন আমাকে। কেমন ছিলেন আব্দুল্লাহ নবী মুহাম্মাদের বাবা? আব্দুল্লাহ বললেন, আব্বা জান, আপনি যে স্বপ্ন দেখেছেন ওই স্বপ্ন আমি আব্দুল্লাহ বাস্তবায়ন করবো। আল্লাহু আকবার। আপনার স্বপ্ন যেটা দেখেছেন আমি সেটা বাস্তবায়ন করব। আব্দুল্লাহ বললেন, আব্বা জান ঠিক আছে, আপনি তারিখ দেন, মক্কাতুল মুকাররমায় প্রত্যেকটা অলিগলিতে আপনি দুধ বাজিয়ে মানুষদেরকে দাওয়াত দিয়ে দেন, আগামী শুক্রবার আমার ছোট সন্তান আব্দুল্লাহর কুরবানি হবে।
নবী মুহাম্মদ যার ঔরসে ছিলেন তার কেমন ঈমান ছিল, তার কি অলৌকিক ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মাঝে ঘটিয়েছেন। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এক পর্যায়ে যখন আব্দুল্লাহকে কোরবানি করা হবে, সেই শুক্রবার দিন তামাম মদিনায় মক্কাতুল মুকাররমায় দুফ বাজিয়ে ভেলা পিটিয়ে মাইকিং করে যখন সকলকেই দাওয়াত দেওয়া হয়েছে আজকে আব্দুল্লাহকে কোরবানি করা হবে, এই কথা শোনার পরে মক্কাতুল মুকাররমায় যত রমণীরা ছিল, যত মেয়ে কন্যাগুলা ছিল, সকলেই পাগল হয়ে গেছে। এলাকার মধ্যে যত ব্যবসায়ীরা ছিল সকলেই পাগল হয়ে গেছে। সকলে আব্দুল মুত্তালিবকে বলো, আব্দুল মুত্তালিব, তুমি দুনিয়ার মধ্যে যাও, যেই কোনো কাউকে তুমি কোরবানি করতে পারো, কিন্তু আব্দুল্লাহকে একটা মুহূর্তের জন্য কোরবানি করতে পারবা না। আব্দুল মুত্তালিব জিজ্ঞেস করলো কেন? ওই মক্কাতুল মুকাররমার বড় বড় ব্যবসায়ীরা বললেন, ও আব্দুল্লাহ শোনো, তোমার সন্তান, ও আব্দুল মুত্তালিব শোনো, তোমার সন্তান আব্দুল্লাহ সে এমন একজন ব্যক্তিত্ব, এমন একজন লোক, আমরা যখন ব্যবসার মধ্যে বের হই, ওই আব্দুল্লাহর চেহারার দিকে যখন ভালো করে নজর করে মুচকি হাসি দিয়ে ব্যবসায় বের হই, আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহর চেহারার বরকতে আমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে ডাবল লাভবান বানিয়ে দেয়। আমরা ডাবল লাভবান হয়ে যাই, আমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে দ্বিগুণ লাভ হয়ে থাকে। এরপরে মহিলা যারা আসছিলেন তারা বললেন, ও আব্দুল্লাহ, আব্দুল মুত্তালিব শোনো, তোমার এই সন্তানের জন্য ওই যে তাওরাতের আলেম, তার একটা মেয়ে, নাম হচ্ছে মরিয়ম, এই মরিয়ম তো তোমার এই আব্দুল্লাহর জন্য পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। তোমার আব্দুল্লাহর জন্য তাওরাতের ওই জমানার সবচাইতে বড় তাওরাতের আলেম ছিলেন নওয়াফেল, নওয়াফেলের মেয়ে ছিল মারিয়াম। এই মারিয়াম আব্দুল্লাহর জন্য পাগল ছিল। কারণটা হচ্ছে আব্দুল্লাহর চেহারার মধ্যে নবুয়তের বাবা যে ছিল, নবী মুহাম্মাদের যে নূর ছিল, ওই নূরগুলা আব্দুল্লাহর চেহারার মধ্যে ভাসত। সুবহানাল্লাহ।